বলেছিলেন বিশ্বকাপ না জিতলে বিয়েই করবেন না, অথচ এবার ছবি ভাইরাল হবার পর দ্বিতীয় বিয়ের কথাও সামনে আনলেন আফগান অলরাউন্ডার রশিদ খান। তিন ভাই মিলে একই দিনে করেছিলেন বিয়ে, এবার একাই লুকিয়ে অন্য এক বিয়ে সেরেছেন এই বিশ্বসেরা স্পিনার। আরও শুনুন প্রতিবেদনে।
একসময় বলেছিলেন বিশ্বকাপ না জিতলে বিয়ে করব না, কিন্তু কথার ঠিক রাখলেন না আফগানিস্তানের তারকা লেগ স্পিনার রশিদ খান। গোপনে দ্বিতীয় বিয়ে সেরে তিন মাস পর সেটি জানালেন ভক্তদের। চলতি বছরের দুই আগস্ট জীবনের নতুন অধ্যায় শুরু করেন রশিদ খান। সোমবার রাতে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে বরের বেশে একটি ছবি পোস্ট করে বিয়ের খবরটি প্রকাশ করেন তিনি। ক্যাপশনে লিখেছেন, দুই হাজার পঁচিশ সালের দুই আগস্ট জীবনের নতুন ও অর্থবহ অধ্যায় শুরু করলাম। আমি আমার বিয়ে সারলাম। এমন এক নারীকে বিয়ে করেছি যিনি আমার জীবনকে ভালোবাসা ও শান্তিতে পূর্ণ করতে পারেন। এমন জীবনসঙ্গী খুঁজে আসছিলাম অনেকদিন ধরে। রশিদের দ্বিতীয় বিয়ে নিয়ে গুঞ্জন চলছিল বেশ কিছুদিন ধরেই। কয়েক সপ্তাহ আগে নেদারল্যান্ডসে এক নারীর সঙ্গে তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তখন অনেকেই ধারণা করেছিল ওই নারী তার নতুন স্ত্রী। তবে বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করেননি রশিদ। অবশেষে নিজেই সব পরিষ্কার করলেন। ইনস্টাগ্রামে পোস্টে তিনি আরও লিখেন, কদিন আগে আমি আমার স্ত্রীকে নিয়ে একটি চ্যারিটি ইভেন্টে গিয়েছিলাম, কিন্তু মানুষের প্রতিক্রিয়া দেখে মন খারাপ হয়েছে। সে আমার স্ত্রী, এখানে লুকানোর কিছুই নেই। সবাইকে ধন্যবাদ। রশিদ খানের আগের বিয়েটিও ছিল বেশ আলোচিত। গত বছরের অক্টোবরে কাবুলের ইম্পেরিয়াল কন্টিনেন্টাল হোটেলে জমকালো আয়োজনে প্রথম বিয়ে করেছিলেন তিনি। শুধু রশিদই নন, সেই সময় তার তিন ভাইও একসঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আফগান জাতীয় দলের একাধিক তারকা খেলোয়াড়। বিশ্বজুড়ে জনপ্রিয় এই ক্রিকেটার মাঠে যেমন স্পিনে ঘূর্ণি তোলেন, মাঠের বাইরের জীবনেও যেন রহস্যের ঘূর্ণি থেমে নেই।